আমাদের এখানে কি গনহত্যা চলছে? শেষ ধাপ হলো এই গণহারে খুন করে দেওয়া, গণহারে খুন করে দেওয়া হাজার হাজার। আরেক জায়গায় বাঙালি বলে দাহ করেনি এবং কদিন পরে কোনো ক্রমে তার পচা গলা ফেপে, আমি ডাক্তারি পড়েছি যেহেতু আমি তো বলতে পারি, বডি ফুলে যায়, গ্যাস হয়ে যায়, সে একটা অকল্পনীয় দুর্গন্ধ, ঠিক আছে। সেই বডি এলো তার গ্রামে, পুরো গ্রাম ফেটে পড়েছে। আর তুমি জানো সেই যে বডি আস এসছে, কফিন মতো করে এসছে, যে নিয়ে যাচ্ছে, তার মাঝে আট নখানা দশখানা ছেলে কি করছিল জানো? ওই বড় বড় ক্যানিস্টার থেকে পারফিউম স্প্রে করছে, পুরোটা পুরো ধোঁয়া ধোঁয়া এলাকা লাগছে, বরফের ওপর বেঁধে শুইয়ে রেখে, আর সেই অবস্থায় বরফ খাইয়ে। তুই বুঝতে পারছো বাঙালির প্রতি ঘেন্নাটা কোন স্তরে পৌঁছচ্ছে? এই যে দেখুন এখন গাজায় যেটা দেখছো, ঠিক আছে, একদিনে তো এটা হয়নি, নানা সময় ঘিরে ঘুরে এই করে আলাদা করে নাম দেখলে এই তোর কাগজ দেখা, এই সব সব হয়েছে ওখানে, ঠিক আছে, এগুলো একদিনে হয়নি, ঠিক আছে। যেখানে যেখানে বিশ্বে একটা জাতিকে, একটা জনগোষ্ঠীকে ধরে গনহত্যার টার্গেট করা হয়েছে, সেটা কিছু ধাপ দিয়ে যায়। তার মধ্যে ভোটাধিকার হনন রয়েছে, তার মধ্যে উই পোকা টই কাট বলা রয়েছে। সরকার যে ভাষা আন্দোলন নামে যে প্রহসন করছে এবং বাস্তবত কোনো সমাধান করছে না এই যে জিনিসটা। কট্টর বিজেপি ছেলে, আরএসএস এর তিন লেভেলের কোর্স আছে, থার্ড লেভেল কোর্সটাও করে এসছে, মানে এইচএস বিএ এম এ, বুঝলে। তারপর সে মহারাষ্ট্রে কাজ করতে গেছিল, নাগপুর থেকে পাশ করেছে সে, সেই নাগপুরের ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছিল।
মুর্শিদাবাদের এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু হল, অস্বাভাবিক এই মৃত্যু, কি বলবেন? বারংবার পরিযায়ী শ্রমিকের মৃত্যু হচ্ছে।
মুর্শিদাবাদের যে কেসটির কথা তুমি বলছো, সেটা চব্বিশ বছরের ছেলে, কথাটা ভেবে দেখো, তার জীবন মানে একদম মানে যা সদ্য যুবক আর কি, ঠিক আছে, মুসলমান বাঙালি ছেলে, ভারতের নাগরিক। এটা বলতেও আমার লজ্জা লাগে যে বারবার আমাকে এটা বারবার আমাকে বলতে হচ্ছে, অ্যাজ if যেন মানে মুসলমান বাঙালি এরম বললে তাহলে ভারতীয় না আর কি, অটোমেটিক খরচের খাতায় থেকে খুন জখম মৃত্যু যা ইচ্ছে করা যায়। সেই কারণে মানে এটা যে আমাকে বলে দিতে হচ্ছে ভারতীয় নাগরিক, এর মানে হচ্ছে যে এর এটা আমি নিজের প্রতি ক্লেদ নয়, এটা আপনারা যারা দর্শক তারা ভেবে দেখুন যে আমাদের সমাজটা আমরা কতটা নিচে নামিয়ে ফেলেছি, ঠিক আছে। এবং সে কাজ করতে গেছিল, তার বারো তেরো জন আরো বন্ধু বান্ধব, যেটা হয় একটা এলাকায় আরো লোকজন নিয়ে কাজ করতে যায়, তাদেরকে পিটিয়েছে। সে কোনো ক্রমে ফিরে আসতে পেরেছে এবং এসে সে কিন্তু পিটিয়ে মারা যায়নি, সে মার খেয়েছে কিন্তু সে পিটিয়ে মরেনি, সে এসে আত্মহত্যা করেছে। তার কারণ এই পরিযায়ী শ্রমিক যে যাচ্ছে, সে কিন্তু তার এক্ষেত্রে তার ধার দেনা ছিল, তার ঘর তোলার বিষয় ছিল। অনেকগুলো দিক রয়েছে। প্রথম সেটা হচ্ছে যে এই যে পশ্চিমবঙ্গ সরকার এতগুলো শিল্পাঞ্চল বানিয়েছে, শিল্প তালুক বানিয়েছে, শিল্প পার্ক বানিয়েছে, কিন্তু প্রতিটি industrial park, industrial zone, industrial sector এবং এছাড়া যেগুলো এস্টাবলিশড ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, খড়গপুর হোক, হলদিয়া হোক, আসানসোল, রানীগঞ্জ হোক, হাওড়া হোক, তোমার ডানকুনি হোক থেকে শুরু করে গঙ্গার দুই পার, কল্যাণী, এখন ভদ্রেশ্বরে অ্যামাজন একটা কুড়ি বছরের একখানা নতুন প্রজেক্ট করতে চলেছে, বিশাল বড় বানতলা, কোথাও বাঙালির চিহ্ন মাত্র নেই। টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্টও না। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার শিল্প তৈরি, শিল্প আনছে, শিল্প তো তৈরি করছে না, শিল্প আনছে, শিল্পগুলি হচ্ছে, তাতে লাখ লাখ মানুষের কর্মসংস্থান হচ্ছে। তৃণমূল এতটা বলে চেপে যাবে। এ মানুষ কারা? এই মানুষ তো মুর্শিদাবাদের বাঙালি নয়, এই মানুষ তো মেদিনীপুরের বাঙালি নয়, এই মানুষ তো নদিয়ার বাঙালি নয়, এই মানুষ তো পুরুলিয়ার বাঙালি নয়, এই মানুষ তো বীরভূমের বাঙালি নয়। আমরা কদিন আগে বীরভূমে, বাঁকুড়াতে, আমরা বাঁকুড়ার বাঙালি নয়, আমরা বাঁকুড়াতে মেজিয়াতে গিয়ে দেখে এলাম, শ্যাম স্টিল সাড়ে তিন হাজার প্লাস সেখানে কর্মী, পাঁচশো বাঙালি নেয়নি। শিল্প আনায় তৃণমূল জড়িত, শিল্পে কাজ না পাওয়ায় তৃণমূল জড়িত। ঠিক আছে, কিভাবে জড়িত? আমরা তো বহুদিন ধরে জিজ্ঞেস করছি, আমরা ক্র্যাক করার চেষ্টা করছি যে আসলে বিষয়টা কি। যেটা হয়, তৃণমূলের যে স্থানীয় নেতৃত্ব, যা হয় চিরকাল হয় যে একটা এলাকায় একটা ইন্ডাস্ট্রি হলো, এবার স্থানীয় নেতা যে শাসক দলেরই টিপিক্যালি হয়, তারা বলে লোক ঢোকাতে হবে, তাহলে তার এলাকা থেকে লোক ঢোকাও। এটা একটা ন্যাচারাল উপায় এবং সেটা বিশ্বে যে কোনো জায়গায় হয়। এখানে তৃণমূলের বেশ কিছু জায়গায় লোকাল নেতা কি করে, যে লোকাল ছেলে ঢোকাবো, তার কাছ থেকে ক্যাশ তোলা আমার সমস্যা হবে তার, ঠিক আছে, নাম খারাপ হয়ে যাবে, তার ভোটার তো, সে শুধু লোকাল ছেলে না, সে ভোটার। বলে যাবে এই দা এই দা আমাকে ঢোকানোর জন্য পঞ্চাশ হাজার টাকা নিয়েছে, এই দা আমাকে ঢোকানোর জন্য চল্লিশ হাজার টাকা নিয়েছে, এসব হবে। তার ভোটও চাই, তার নোটও চাই। তাই তৃণমূলের স্থানীয় নেতৃত্ব যেটা করছে যে ভোট এক জায়গা থেকে, নোট আরেক জায়গা থেকে, মানে, এবং আমরা একাধিক জায়গায় অভিযোগ শুনলাম। তুমি যদি বলে এটা কাগজে কি মানে কি এভিডেন্স আছে, আমি দিতে পারবো না, ঠিক আছে। লোকজন যদি আমাকে গণহারে মিথ্যে কথা বলে এলাকার স্থানীয় মানুষ, তাহলে কিছু করার নেই। বলছে যে লোকাল লোককে নিচ্ছে না, যেটা করছে সেটা হচ্ছে যে তোমরা তোমাদের মতো লোক নাও, এটা বলছে ইন্ডাস্ট্রিকে, আমরা এতে কোনো রকম নাক গলাবো না, এবং এখানে কোনো রকম যাতে তোমরা যে এইভাবে স্থানীয় মানুষকে বঞ্চিত করে লোক নিচ্ছ, এর ফলে যেন কোনো ডিস্টারবেন্স না হয় সেটাও আমরা দেখব, তার বদলে আমায় নোট দাও। এইটা হচ্ছে সিস্টেম। এবং এই প্রতিটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় গিয়ে শোনা যায় যে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে থেকে আমরা লোক নেব না, এরকম কোনো, প্রথম কথা এটা বেআইনি, সাংবিধানিকভাবে বেআইনি এই ধরনের জিনিস। আর পঞ্চাশ কিলোমিটার লোক নেব না এই কথাটা হচ্ছে স্থানীয় মানুষকে আউট করে দেওয়া। এমন নয় যে একান্নতম কিলোমিটার থেকে বাঙালি নিচ্ছে, তাও না, ওরা বাংলার দিকে কিলোমিটার গোনে না, কিলোমিটারটা ওই দিকে গোনে। আর বিহার বর্ডার যদি দশ কিলোমিটার মধ্যে থাকে তখন আর পঞ্চাশ কিলোমিটার খাটে না। এই যে ছেলেটি আমাদের মুর্শিদাবাদের, ঠিক আছে, সে যে মারা গেল, সে যদি আজকে পুরুলিয়ায় কাজ পেত, সে যদি আজকে খড়গপুরে কাজ পেত, তার ডেড বডি থাকতো আজকে। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তৃণমূল সরকার এই যে ভাষা আন্দোলন নামে যে প্রহসন করছে এবং বাস্তবত কোনো সমাধান করছে না এই যে জিনিসটার। এর মধ্যে আরেকটা জিনিস আমি বলতে চাই, জানো, কিছু পরিযায়ী শ্রমিক এখন তৃণমূল কাজ দেওয়ার চেষ্টা করছে পশ্চিমবঙ্গে, জানো এটা জানো না তোমরা, মহান তারা কিভাবে করছে সেটা একখানা রাজ্য সরকারের কন্ট্রাক্টরি করে, রাজ্য সরকারের যে প্রজেক্টগুলোর কন্ট্রাক্টরি করে, সেরকম যেন আমাকে ফোন করে জানালো, ঠিক আছে, যে দাদা বিডিও ডাক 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 করিয়েছিল যে তোমাদের যে লেবার এখন যে আছে তাদেরকে সরিয়ে পরিযায়ী শ্রমিক নাও। বললাম যা, মানে বাঙালি বসিয়ে বাঙালি নাও, এই যে বসে যাবে সে আবার পরিযায়ী শ্রমিক হবে, ওটা তো পরে ওই হয় না সেই খুব ধার দেনা হয়ে গেলে ক্রেডিট কার্ডে একটা থেকে ধার করে তুমি একটা দিয়ে দিলে ওটা পরে হয়, ওটা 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 পরে ম্যাচিওর করবে, ওটা পরে দেখা যাবে, ওটা তো তিরিশ দিন আছে আরো, এটা তো ডেডলাইন সামনে, ঠিক আছে, এটা ছ্যাবলামও চলছে। অথচ এই তৃণমূল সরকারের কোনো মানে স্পাইন নেই, কোনো শিরদাঁড়া নেই যে গিয়ে বলবে যে ভাই তুই এই যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যেগুলো কিনা বড় বড় মুখ করে বলে মমতা ব্যানার্জির ছবি দিয়ে, ঠিক আছে, যে এই ঢোকাও সেই এই এতগুলো কর্মসংস্থান ততগুলো, সেগুলো বাস্তব কথা, কর্মসংস্থানগুলো সত্যি হয়েছে। এবং এই যে মুখ্যমন্ত্রী যে বলেন যে পাঁচটা রাজ্যের বোঝা আমাদের বইতে হচ্ছে, কেন বইছেন উনি, কেন বইছেন?
মানে আপনি বলছেন যে এই যে পরিযায়ী শ্রমিক তৈরি হচ্ছে রাজ্যে, ভিন রাজ্যে যেতে হচ্ছে, এর পিছনে আসলে তৃণমূল কংগ্রেসই দায়ী, তৃণমূল কংগ্রেসই পরিযায়ী শ্রমিক সৃষ্টি করছে।
Hundred percent হান্ড্রেড পার্সেন্ট তৃণমূল কংগ্রেস পরিযায়ী শ্রমিক সৃষ্টি করছে। তৃণমূল কংগ্রেস সেই পরিযায়ী আমাদের বাঙালি ছেলেদের বাংলার মধ্যে কাজ যেগুলো আছে সেই কাজগুলো থেকে কাজগুলোতে ঢোকানোর কোনো ব্যবস্থা করছে না, বরং তাদের স্থানীয় নেতৃত্ব ইউপি, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকে লোক ঢোকানোর ব্যবস্থা করছে, বা ব্যবস্থাটা নিয়ে খেয়ে, ঠিক আছে, খেয়ে চুপ করে যাচ্ছে, ঠিক আছে, এটা এটা কিন্তু এটাই, এটা আর কি বলা যায়। আবার একই সঙ্গে দেখো কতগুলো মানুষের কষ্টের স্টোরি লুকিয়ে থাকে। আজকে পশ্চিমবঙ্গ থেকে তো ট্যাক্স তুলছে কেন্দ্রীয় সরকার, তাই না? প্রচুর ট্যাক্স তোলে পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ থেকে।
সেই ট্যাক্স দিয়েই তো ভাই এই যে যে বাড়ির যে প্রজেক্ট ফ্রজেক্ট যেগুলো হয়, হ্যাঁ ঠিক আছে, বাড়ির যে প্রজেক্ট গুলো হয়, ঘর বাড়ির প্রজেক্ট গুলো হয়, এবং আজ থেকে নয়, সে এটাকে ইন্দিরা গান্ধীর নামে প্রজেক্ট ছিল এককালে, ঠিক আছে, যার যার সময় সেই। তো যাই হোক, তো সেটা বন্ধ করে দিয়েছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গ থেকে কিন্তু টাকা তোলা বন্ধ করেনি। খুব ইন্টারেস্টিং, মানে যে ছেলেটি মারা গেল তার থেকেও টাকা নিয়েছে কেন্দ্রীয় সরকার। এবার পশ্চিমবঙ্গ সরকারের একটা বাজেট আছে, যখন সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা না দেয়, দেয় না, ঠিক আছে, দেয় না মানে বঞ্চিত করে, এমন নয় যে ঠিক আছে, এমন বুঝলাম যে পশ্চিমবঙ্গ সরকার থেকে পশ্চিমবঙ্গ থেকে টাকা তুলবো না, পশ্চিমবঙ্গকে দেবো না, ঠিক আছে, তুই পশ্চিমবঙ্গ থেকে তুলবো কিন্তু পশ্চিমবঙ্গকে দেবো না, মানে লুট করবো পশ্চিমবঙ্গকে। এখানে যখন দিচ্ছে না তখন লোকের মনে একটা ইয়ে যে এবছরের তাহলে বাড়িগুলোর মধ্যে লিস্ট আমার নাম একখানা এর বিষয় রয়েছে, সকলে জানো চাই জানি লিস্ট আমার নাম আসুক, ঠিক আছে। লিস্টে ক্লিয়ারলি এর নাম ছিল না, আমি ধরে নিচ্ছি, তাহলে তো সে ধার দেনা করতো না বাড়ি তৈরির জন্য। এবার লিস্টে তার নাম নেই কেন? দুটো কারণ হতে পারে, একটা হচ্ছে একবারে লিস্টে সকলের নাম থাকে না, আর সেকেন্ড হচ্ছে এখন যে বাড়িগুলি স্যাংশন হচ্ছে তার সংখ্যাও কম। কেন সংখ্যা কম? তার কারণটা হচ্ছে না রাজ্য সরকারের আদৌ কাজের মধ্যে ছিল না, তার তো একটা ফিক্সড বাজেট। তো এখানে যখন কেন্দ্রীয় সরকার থেকে বলা হলো যে বাংলাকে টাকাগুলো দেওয়া হবে না, তখন তো কোনো জায়গা থেকে এদিক ওদিক করে কিছু জমিয়ে ঠিক আছে তোমাদের আমি দেবো টেবো, মমতা বন্দ্যোপাধ্যায় বড় মুখ করে যে একশো দিন আমি দিয়ে দেবো, এই আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, কিন্তু এটা তো কোনো নীতি হলো না। তখন তার সংখ্যাটা কমবে, তখন আমাদের একখানা কোনো ভাই ধার করবে, তারপরে সেই ধারটা চোকাতে বাইরে যাবে, সেখানে বাঙালি বলে মার খাবে, কখনো কখনো তার মৃতদেহ ফিরবে, ক্ষেত্রে তো ফিরে মারা গেছে ধরো ধার দেনার চাপে লজ্জায়। কদিন আগে একটা কেস ঘটলো, আমি ওই ভিডিওটা আমি সত্যি মানে আমি ভিডিওটার আহ মানে বিবরণ দেবো কিনা ভাবছি, বিবরণ দিয়েই দিই, ঠিক আছে। দুটো ঘটনা, এক জায়গায় একজন বাঙালি পরিযায়ী শ্রমিককে অত্যাচার করা হয়েছে বরফের ওপর বেঁধে শুইয়ে রেখে, বরফের ওপর বেঁধে শুইয়ে রেখে, আর সেই অবস্থায় বরফ খাইয়ে। তুই বুঝতে পারছো বাঙালির প্রতি ঘেন্নাটা কোন স্তরে পৌঁছচ্ছে। আরেক জায়গায় বাঙালি বলে দাহ করেনি, এবং কদিন পরে কোনো ক্রমে তার পচা গলা ফেপে, আমি ডাক্তারি পড়েছি যেহেতু আমি তো বলতে পারি, বডি ফুলে যায়, গ্যাস হয়ে যায়, সে একটা অকল্পনীয় দুর্গন্ধ, ঠিক আছে। সেই বডি এলো তার গ্রামে, পুরো গ্রাম ফেটে পড়েছে। আর তুমি জানো সেই যে বডি আস এসছে, কফিন মতো করে এসছে, যে নিয়ে যাচ্ছে, তার মাঝে আট নখানা দশখানা ছেলে কি করছিল জানো? বড় বড় ক্যানিস্টার থেকে পারফিউম স্প্রে করছে, পুরোটা পুরো ধোঁয়া ধোঁয়া এলাকা লাগছে, পারফিউম স্প্রে করে যাচ্ছে, আর তার মধ্যে কান্নার রোল উঠছে। এই বিভীষিকাময় দৃশ্যগুলি আহ আপনারা যদি শুনে মনে করেন না এগুলো ঠিক, এগুলো এই, দুনিয়া কিন্তু দেখছে। নিউ ইয়র্ক টাইমস খবর করেছে, নিউ ইয়র্ক টাইমস যে খবর করেছে তার হেডলাইনটা খুব interesting, the risk of speaking Bengali, Bangla বলার ঝুঁকি, ঠিক আছে। ডয়চে ভেলে, ডয়চে ভেলে মানে হচ্ছে জার্মানির যে পাবলিক ব্রডকাস্টিং যারা ডিডব্লিউ, তারা খবর করেছে। ফ্রান্সের লেমন্ডে খবর করেছে, ইউকের the guardian খবর করেছে, ইউকের the BBC খবর করেছে, ঠিক আছে। এটা দুনিয়ায় কিন্তু আর অজানা থাকছে না। এই এতদিন পর্যন্ত আসামে এনআরসি এই ওই এই সব নিয়ে বাঙালি খবরে এসেছিল, ঠিক আছে। কিন্তু এই প্রথম বহু বছর পরে পশ্চিমবঙ্গের বাঙালির ওপর আক্রমণ এবং হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালির ওপর আক্রমণ, ভারতীয় নাগরিক যারা, এটা এখন ইন্টারন্যাশনাল খবর হয়ে যাচ্ছে। আমরা কি বুঝতে পারছি? আপনারা এবিপি আর এই রিপাবলিক আর এইসব টিভি নাইন থেকে হয়তো বুঝতে পারবেন না, কারণ সেটা আপনাকে না বোঝার জন্যই বানানো হয়েছে। আমি শিওর নাৎসি জার্মানিতেও যখন এই ইহুদিদের ওপর এই গণহত্যা চালানো হচ্ছিল, সেখানে টিভি চলতো। সেই টিভি চলে নিশ্চয়ই প্রতিটি জার্মান তো নিশ্চয়ই রক্ত পিপাসু ছিল না, ঠিক আছে। তাই নর্মাল জার্মানরা নিশ্চয়ই সেই টিভি দেখে বুঝতে পারতো না যে তাদের রাষ্ট্রের দ্বারা তাদের মাটিতে একটা গণহত্যা চলছে, তাই তো? আমাদের এখানে কি গণহত্যা চলছে? এর উত্তর হচ্ছে গণহত্যা শেষ ধাপ হলো এই গণহারে খুন করে দেওয়া, গণহারে খুন করে দেওয়া, হাজার হাজার লোক, লাখ লাখ লোক খুন করে দেওয়া, ঠিক আছে। কিন্তু এই গণহত্যাটা একদিনে হয় না, একটা ধাপ করে ধাপ পেরিয়ে পেরিয়ে এই গণহত্যার ওই জায়গায় পৌঁছয়। আপনি যদি রিচার্ড স্ট্যান্টনের যে গণহত্যার দশটি ধাপ, টেন স্টেজেস অফ জেনোসাইড, এটা যদি দেখেন, পড়েন, যেগুলো ইউএন মানে অ্যানথ্রোপোলজিক্যাল অ্যাসোসিয়েশন, নেটো, এরা সকলে ব্যবহার করে এই গণহত্যার এই পরিমাপগুলোকে বোঝার জন্য যে তারা ইন্টারভিন করবে কিনা, কোন লেভেলে, মানে কতটা অবধি সিরিয়াস হয়ে গেছে, তাহলে দেখবেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গ ওই দশটা ধাপের মধ্যে ছ সাতটা ধাপ পেরিয়ে গেছে। খুব ভয়ঙ্কর অবস্থা। এবং একটা সমাধান দেখুন, দুনিয়া আমাদের কিন্তু, দুনিয়া জানবে কানবে যাই হোক, আমরা তো দেখতে পাচ্ছেন দুনিয়ায় কত জায়গা বোম মেরে একদম পুরো ফ্ল্যাট করে দিচ্ছে, কিছু হচ্ছে, কারো কিছু করতে পারছে না। তাহলে আমাদের শেষ অবধি আমাদের নিজেদের বাঁচাতে হবে। দুনিয়ায় খবর হওয়া একই সঙ্গে জরুরি, কিন্তু আমাদের বাঁচানোটা আমাদের নিজেদেরই। তার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে ভূমিপুত্র সংরক্ষণ করতে হবে, আর না হলে পশ্চিমবঙ্গ সরকারকে ভূমিপুত্রদের চরম রোষে পড়তে হবে এবং সেই রোষ যাতে আরো প্রচন্ড গরম হয় তার জন্য বাংলা পক্ষ যত সেটা গরম করার তত গরম করবে।
না, আপনার কথা যদি আমি সংক্ষেপে বলি, বাংলা বাঙালি বর্তমানে ইহুদিদের সমান। জার্মানির ক্ষেত্রে যেরকমটা হয়েছিল, হিটলারদের সময় যেটা হয়েছিল, বাঙালি এখন সেই রকম ইহুদি।
একদমই বাঙালি হচ্ছে জার্মানিতে ইহুদিদের সমান, বাঙালি বা সেই দিকে যাচ্ছে, সমান বলবো না, সেই দিকে তাকে আস্তে আস্তে বললাম না, ধাপে ধাপে সেই দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে দেখুন এখন গাজায় যেটা দেখছো, ঠিক আছে, একদিনে তো এটা হয়নি, নানা সময় ঘিরে ঘুরে এই করে আলাদা করে নাম দেখলে এই তোর কাগজ দেখা, এই সব সব হয়েছে ওখানে, ঠিক আছে, এগুলো একদিনে হয়নি, ঠিক আছে। যেখানে যেখানে বিশ্বে একটা জাতিকে, একটা জনগোষ্ঠীকে ধরে গনহত্যার টার্গেট করা হয়েছে, সেটা কিছু ধাপ দিয়ে যায়, তার মধ্যে ভোটাধিকার হনন রয়েছে, তার মধ্যে উই পোকা টোয়েকাট বলা রয়েছে, সব রয়েছে, এগুলো সব। তুমি যদি রিচার্ড স্ট্যান্টনের টেন স্টেজেস অফ জেনোসাইড এই জিনিসটা যদি দেখো, এবং আমি আগ্রহ করব তো তুমি হয়তো শুধু পরিপ্রেক্ষিত বাদ দিয়ে শুধু টেন স্টেজেস অফ জেনোসাইড জিনিসটা একবার বাঙালি শ্রোতাদের বুঝিও।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দুর্গাপূজার উদ্বোধন করছেন, সেই সময়ও বাঙালির রক্ষার জন্য, বাংলা ভাষার জন্য তিনি সরব হচ্ছেন এবং ভিন রাজ্যে যে বাংলায় কথা বলার জন্য মানুষকে আক্রান্ত হতে হচ্ছে, বাঙালিকে আক্রান্ত হতে হচ্ছে, তাই নিয়ে সরব হচ্ছেন এবং বিজেপিকে নিশানা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপূজার সময়ও কিন্তু সরব থাকছেন।
প্রথম কথা হচ্ছে যে এই যে বাঙালিদের ওপর যে আক্রমণটা চলছে সারা ভারত জুড়ে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে, এটার বিরুদ্ধে তৃণমূল বাস্তবের মাটিতে সেই পরিযায়ী যাতে না হয়, বাংলার ছেলেমেয়েরা যাতে বাংলায় কাজটা পায়, এটার দিকে বিন্দুমাত্র কোনো পদক্ষেপ না নিয়ে এই বাঙালি যে বিজেপি শাসিত রাজ্যে, বিশেষত বিজেপির প্রচারিত এই যে বাঙালি মানে ফরেনার, এই যে বয়ানটা, এটার ফলে বাঙালি যে বিজেপির ওপর খোঁচে, দুঃখজনকভাবে এর ফুল অ্যাডভান্টেজটা ভোটের বাক্সে তৃণমূলই পাবে, তৃণমূলই পাবে। এবং তৃণমূল সেটা বুঝে গেছে, ঠিক আছে। এবং দুর্গাপুজো বাংলা ও বাঙালির জাতীয় উৎসব, বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ উৎসব। এই দুর্গাপুজোর সময় বাং এটা তৃণমূল বা এটা তো বড় কথা না, বা প্রতিটি বাঙালির এই সময়টায় নানাভাবে দুর্গাপুজোর সময়, দুর্গাপুজোর আগে, দুর্গাপুজোর পরে এই যে সারা ভারতে বাঙালি আক্রান্ত এবং গনহত্যার দিকে আমাদের ঠেলে দেওয়া হচ্ছে ভারতে বাঙালি জাতিকে, এটাই তো একমাত্র চেতনার থিম হওয়া উচিত। দুর্গাপুজোর থিম তোমার যাই হোক, আবার একই সঙ্গে তুমি দুর্গাপুজো সেটা কিরকম ম্যারম্যারে এবার লক্ষ্য করেছো? তুমি দেখেছো টাকা নেই বাঙালির হাতে, তার মানে বাজারগুলো আমি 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 গতকাল মগরাহাট বাজারে আমি সভা করছিলাম, এটা ছিল পুজোর আগের শেষ রবিবার।
আমরা তো ভেবেছিলাম সভাটা আর করাই যাবে না, মানে মানে একটা তো লোকজন দাঁড়ানো টাড়ানোর একটা ব্যাপার থাকে। লোক হ্যাঁ আসছে যাচ্ছে টুকটাক, একটু ভালো হাটবার হলে যেরকম হয় ওরকম লোক, পুজোর আগের রবিবারের বাজার না। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে এটা তো তার দায়িত্ব এই জিনিসটা করা, এবং শুধু মমতা বন্দ্যোপাধ্যায় কেন, সুজন চক্রবর্তীরও দায়িত্ব, এটা শুভেন্দু অধিকারীরও দায়িত্ব। তার রক্ত, তার শরীরে তো বাঙালির রক্ত, অন্তত আমি তা বিশ্বাস করতে চাই।
না, আপনার আশঙ্কা হচ্ছে, আপনার বিশ্বাস করতে চাই বলছেন, আপনার কি আশঙ্কা হচ্ছে বাঙালির রক্ত নেই?
হ্যাঁ না, আমি এইরকম ধরো ওই ধরনের, কিন্তু মানে কি বলবো, আমরা তো কথার কথাও বলি না যে ভাই তুই বাঙালির ছেলে হয়ে এরকম কি করে করিস, বাঙালির সন্তান, তার মানে কিন্তু আমি তার পিতৃ পরিচয় সম্বন্ধে কোনো সন্দেহ প্রকাশ করছি সেরকম না। আমাদের বাঙালির রুচিই তো আমাদের সেটা না করতে শেখায়, তাই না? সেখানে এটা এটা তো জাতীয় ইয়ে ইয়ে তোমাকে বাবাই সর্দারের কথা বলি, এই দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর, ঠিক আছে, সেখানে জুলপিয়া যে এলাকা, সেখানকার ছেলে বাবাই সর্দার, কট্টর বিজেপি ছেলে, আর এস এস এর তিন লেভেলের কোর্স আছে, থার্ড লেভেল কোর্সটাও করে এসছে, মানে H S B A M A, বুঝলে? তারপর সে মহারাষ্ট্রে কাজ করতে গেছিল, নাগপুর থেকে পাশ করেছে সে, সেই নাগপুরের ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছিল। তার বাবা তাকে দেখে যারা টিভিতে অর্ধ উলঙ্গ অবস্থায় টিভিতে দেখাচ্ছে একশো ছজন নাকি বিদেশি ধরা পড়েছে, তার মধ্যে বাবাই সর্দার। তখন হাউ মাউ করে মোটামুটি যোগাযোগ করেছে এবং তৃণমূলের সেইখানে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক ব্যানার্জি সে উদ্যোগ নিয়েছে, ফেরত এনেছে, ভালো কাজ করেছে। কথা হচ্ছে তার মানেটা কি? মানে হচ্ছে তুমি যদি এখানে তুমি হিন্দু বলো, নিজেকে বিজেপি বলো, তুমি জয় শ্রীরাম বলো, আগে ভারতীয় আমি, আসে না পারে, আমি আগে ভারতীয় পরে বাঙালি, আমি আগে হিন্দু পরে বাঙালি, আমি আগে এই পরে সব বাঙালি, বাঙালি পরে, তুই যেটা পরে ওই জন্যই তোকে ধরেছে। তুই তো কোনো কোনো জয় শ্রীরাম, ঠিক আছে, জয় শ্রী লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, ঠিক আছে, কিছু বলে তুই পার হয়নি, কিন্তু বিজেপি হয়নি। তখন তুই তোর অঞ্চল তোদের যে মন্ডল, মজুমদার, ঠিক আছে, সান্যাল সরকার আছে না, ওদের সব পদ নানা রকম, তো ওই ওদের ফোন করে কিছু হয়েছে? কিছু হয়নি। তার মানেটা কি? সেই কারণেই বলছি যে আজকে ধরো নাম, ডাক, যশ, প্রতিপত্তি, অর্থ, এটা শুভেন্দু অধিকারী শমীক ভট্টাচার্যদের বাঁচিয়ে দেবে বাঙালি হওয়া সত্ত্বেও, কিন্তু বিজেপি দলেরও সকল বাঙালিকে বাঁচাবে না। যেরকম বলছি বাবাই সর্দারের কথা, সেরকম আমি বলবো আসামে বিজেপি করতো বাঙালি নারী ববিতা পালের কথা। কেন এনআরসি ভালো, ঘরে ঘরে গিয়ে বোঝাতো।
তারপর ওকে ধরে নিয়ে চলে গেল এনআরসিতে। দেখলাম তিলোত্তমা মজুমদার লেখিকা, সে বলেছে তো কি আমার কানে তো এসব আসেনি। আসলে সে বলার চেষ্টা করছে আমার যে শ্রেণী তাদের মধ্যে তো এরকম শুনছি না, কারণ ওই আমার ছেলে তো সফটওয়্যারে আছে ক্যাপজেমিনি বেঙ্গালুরুতে, কই তার তো কোনো অসুবিধা নেই, সে তো সুইগিতে ঠিকই সবজি আনাচ্ছে, সে তো ঠিকই উবারে করে অফিস যাচ্ছে, তো কোনো কেউ বাংলাদেশি বলছে না কোথাও। এবার ঘটনা বলি, এইখানে টেকি যাকে বলে, যে প্রযুক্তি সম্বন্ধ, প্রযুক্তি ইনফরমেশন টেকনোলজি নিয়ে কাজ করে, সেখানে নিউ টাউনে থাকে, তার মানে একটা মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্ত একটা দিক রয়েছে। তো সে ছেলেকে নিয়ে গেছে সেখানে বাপ, তো সে বলছে কোন সা স্টেট, বলে ওয়েস্ট বেঙ্গল। ও আগে থেকে ওই যে অনলাইন যেরকম ওই বুকিং টুকিং করে হোটেল বুকিং করে সেই বুকিং বুকিং দেখাচ্ছে গিয়ে, তখন ওয়েস্ট বেঙ্গল বলছে নেই হোগা, তো বলছে যে বলে তো, তো বাংলাদেশি হয়। তখনও তাকে জ্ঞান দিয়ে বোঝানোর চেষ্টা করেছে যে এটা আমরা ভারতের বাঙালি, বাংলাদেশি না, মানে সব জ্ঞানের কথা। তা উত্তর দিয়ে খুব ফ্ল্যাট উত্তর দিয়েছে, ওই একই হয়, ওই একই জিনিস।